আপনারা হয়তো অনেকেই জানেন না যে প্রতিদিন এক পিস করে কলা খেলে আপনার শরীরে কী উপকার হতে পারে। হ্যাঁ, কলাতে অনেক উপকারিতা আপনি পাবেন যা আপনাকে সুস্থ রাখতে সাহায্য করে, কিন্তু আপনি খাবেন না। তার কারণ আপনি যদি সুস্থ থাকেন তাহলে ডাক্তারের চেম্বারে রুগীর সংখ্যা কমে যাবে। সরি, মজা করলাম। আপনি সুস্থ থাকুন, ভালো থাকুন। আমার প্রতিটা ভিডিওর উদ্দেশ্য এটাই যে আপনাদেরকে সুস্থ রাখা। তাহলে এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব এবং লাইক করুন আর কলা খাওয়ার 5টি বিশেষ উপকারিতা জেনে রাখুন। 1, হজম শক্তি যদি দুর্বল হয় বা খাবার চট করে হজম হয় না, তাহলে প্রতিদিন সকালে 1 পিস থেকে 2 পিস কলা খান, যা আপনার হজম শক্তি বাড়াতে সাহায্য করে, কারণ এতে প্রচুর পরিমাণে ফাইবার থাকে। 2, সকালে ঘুম থেকে ওঠার পরে আমাদের শরীরে অনেক সময় এনার্জি থাকে না বা কাজ করার ক্ষমতা থাকে না, শরীর দুর্বল লাগে। প্রতিদিন 1 পিস থেকে 2 পিস কলা খান, তাহলে আপনার শরীরে ইনস্ট্যান্ট শক্তি প্রদান করবে, কারণ এর মধ্যে থাকে প্রাকৃতিক চিনি এবং কার্বোহাইড্রেট। নাম্বার 3, শরীরে যদি রক্তের লেভেল কম থাকে তাহলে প্রতিদিন 1 পিস থেকে 2 পিস কলা খান রোজ সকালে, কারণ এর মধ্যে ভিটামিন B6 থাকে। এই B6 হচ্ছে আপনার লোহিত রক্তকণিকা তৈরি করতে সাহায্য করে। 4, কিডনিকে ভালো রাখতে চান তাহলে প্রতিদিন 1 পিস থেকে 2 পিস কলা খান, কারণ এর মধ্যে পটাশিয়াম থাকে যা আপনার কিডনিকে ভালো রাখতে সাহায্য করে। নাম্বার 5, অনেক সময় দেখবেন যে আমাদের শরীরে পেশি টান ধরে বা পেশি শক্ত হয়ে গিয়ে যন্ত্রণা হয়, তো এই পেশি যাতে আলগা থাকে তার জন্য প্রতিদিন 1 পিস থেকে 2 পিস কলা খান, কারণ এর মধ্যে ম্যাগনেসিয়াম থাকে যা আপনার পেশিকে আলগা রাখতে সাহায্য করে। এবং রাতের বেলা যদি ঘুম কম হয়, অনেকে আছেন যারা রাতে ঘুম কম হয়, তাদের জন্য বলছি যে প্রতিদিন রাতে ডিনারের আগে 30 মিনিট আগে 1 থেকে 2 পিস কলা খান, তাহলে আপনার রাতে ঘুম ভালো হবে, কারণ ম্যাগনেসিয়ামের জন্য আপনার ঘুমটা ভালো হতে পারে।